বাংলাদেশ তার ক্রিকেট ইতিহাসে যতজন প্লেয়ার পেয়েছে, তাদের মধ্যে সর্বকালের সেরা প্লেয়ার হলো সাকিবুল হাসান। তবে তার জীবনের শেষ পরিস্থিতিটা যেভাবে হবে তা তিনি নিজেও কল্পনা করতে পারেননি। বেশ কিছুদিন আগে প্রেস কনফারেন্সে তিনি জানান, ভারতের বিরুদ্ধে কানপুর টেস্টই হবে তার টেস্ট জীবনের শেষ টেস্ট ম্যাচ। তবে তিনি অনুরোধ করেছেন, তিনি যদি মিরপুরে গিয়ে তার টেস্ট ক্যারিয়ারটা শেষ করতে পারেন। আপনারা নিশ্চয়ই জানেন, সাকিবুল হাসানের বিরুদ্ধে বাংলাদেশে বেশ কয়েকটি কেস হয়েছে। তাহলে তিনি দেশে ফিরে যান, তবে তার গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা রয়েছে। সারা ক্রিকেট ক্যারিয়ার জুড়ে সাকিবুল হাসান যত কিছু অর্জন করেছেন, যত সুনাম কুড়িয়েছেন, তার সঙ্গে পেয়েছেন অনেক তিরস্কার এবং গড়েছেন অনেক কুকীর্তি। অর্থাৎ দেশের সেরা নায়ক আজ হয়ে গেছেন দেশের সেরা ভিলেন। তিনি প্রেস কনফারেন্সে আরও জানান, ওয়ান ডে ম্যাচ তিনি খেলা চালিয়ে যেতে চান। সেদিক দিয়ে বিচার করলে তার টি-20 ক্যারিয়ার শেষ হয়ে গিয়েছে ওয়েস্ট ইন্ডিজে টি-20 বিশ্বকাপ খেলার মধ্য দিয়ে। যদি আমরা ওয়ান ডে ম্যাচের কথা বলি, তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশ তিনটি ম্যাচ খেলবে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে এবং আফগানিস্তানের সঙ্গে তিনটি একদিনের ম্যাচ খেলার কথা রয়েছে তাদের, যেটা কিনা হবে ইউএইতে। অর্থাৎ দেখতেই পাচ্ছি যে সাকিবুল হাসান তার নিজের দেশে অর্থাৎ বাংলাদেশে গিয়ে অবসর গ্রহণ করার যে সম্ভাবনাটা, সেটা খুব ক্ষীণ হয়ে গিয়েছে। এদিক দিয়ে যদি আমরা বিবেচনা করি, ভারতের বিখ্যাত ব্যাটসম্যান সচিন টেন্ডুলকার, তিনি যখন অবসর গ্রহণ করতে চেয়েছিলেন, তখন বিসিসিআই একটা টেস্ট সিরিজের আয়োজন করেছিল, যেটা হয়েছিল ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে, এবং সেখানে সচিন টেন্ডুলকার তার টেস্ট ক্যারিয়ারের ইতি টেনেছিলেন ওয়াংখেড়ে স্টেডিয়ামে গ্যালারি ভর্তি দর্শকের সামনে। এমন ঘটনাটা বাংলাদেশের সেরা প্লেয়ার সাকিবুল হাসানের ক্ষেত্রেও হওয়া উচিত ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিটা এমনই জটিল, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের পতনের পর তো দেখা যাচ্ছে যে তার পক্ষে বা তাদের দেশের ক্রিকেট বোর্ডের পক্ষে সাকিবুল হাসানের জন্য একটা ম্যাচ আয়োজন করা সম্ভব নয়। তাই তার টেস্ট ক্যারিয়ার কিন্তু কানপুরেই শেষ হয়ে যাবে। তিনি আদৌ দেশে ফিরে যেতে পারবেন কি না, সে নিয়ে রয়েছে অনেক সন্দিহান। এই যে দেশের সেরা প্লেয়ার, অর্থাৎ বাংলাদেশের যে সেরা প্লেয়ার সাকিবুল হাসান, তার যে শেষ চলে যাওয়াটা, তার যে অবসর গ্রহণ করাটা কি এমনই হওয়া উচিত ছিল যে তিনি নিজের দেশের মাটিতে তার ক্যারিয়ার শেষ করতে পারছেন না, দেশের সেরা প্লেয়ার হওয়া সত্ত্বেও? আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন।